প্রথম কথা, মাননীয় বিচারপতি যে নির্দেশ দিয়েছে, আমরা আদালতের নির্দেশ, যে কোনো নির্দেশই হোক না কেন, আমরা মাথা পেতে নিই। আমি স্বাগত জানাচ্ছি এই নির্দেশকে মাননীয় বিচারপতি বা মাননীয় কলকাতা হাইকোর্টে। তার কারণ শুধুমাত্র এই সি এবং ডি কে নিজে ভাতা দিয়ে নিজেকে মসিহা প্রমাণ করার যে একটা তার প্রয়াস ছিল, মনে ইচ্ছে ছিল, সেটাকে বাধা দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র এদের কেন, আর বাকি যারা যোগ্য চাকরিহারা তাদের জন্য কেন নয়? আজকে কাদের জন্য চাকরি গেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। ভাবতে পারছেন, যার জন্য চাকরি গেছে, যাদের সদিচ্ছার অভাবে চাকরি গেছে, যারা চাল এবং কাঁকড়কে আলাদা করেনি বলে চাকরি গেছে, তিনি এক হাতে চাকরি খাচ্ছেন, আবার এক হাতে টাকা দিচ্ছেন। এটা কি ধরনের নাটক? এটা পরিষ্কার নাটক ছিল নিজেকে মসিহা দেখানোর জন্য। 26-এর আগে একটা নাটক ছিল, চিত্রনাট্য ভালো লেখা হয়েছিল, কিন্তু মাননীয় কলকাতা হাইকোর্ট এবং মাননীয় বিচারপতি তিনি এই চালাকিটা ধরতে পেরেছেন। এবং সত্যি কথা নয়, একটা সংখ্যক মানুষ তারা বাড়িতে বসে ভাতা পাবেন, তাহলে দিতে হলে সবাইকে দাও। কারণ এই যে প্যানেলটাই, এই যে প্যানেলের মধ্যে কে যোগ্য কে অযোগ্য এখনো কিন্তু দিতে পারেনি রাজ্য সরকার। তাহলে দিলে প্রত্যেককে দাও, আর তা না হলে দিলে কাউকে দিতে পারবে না, প্রত্যেককে দিতে পারবে না। সেই টাকা দিলে তো তাহলে আবার এইসব কিসব কুশ্রী বিশ্রী হ্যাঁ প্রকল্প যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে, সেটা দিতে পারবে না। 26-এর আগে সেগুলো দরকার। ধার করছে, ভাবতে পারছেন? ধার করে এই রাজ্যে সরকারের মানে কি অবস্থা, চলে যাওয়ার আগে তাদের বিদায় বেলায় মানুষের মাথার উপর কত ধার রেখে যাচ্ছে ভাবতে পারছেন? আমি এবং ভারতীয় জনতা পার্টি আমরা স্বাগত জানাচ্ছি, কারণ ভাতা আমরা তো কেউ এরাও চাননি, এরা চেয়েছিলেন যে যোগ্য মানুষ তারা চাকরি করুক। এই ভাতার মাধ্যমে যারা অযোগ্য তাদেরকেও উনি বজায় রাখলেন। ব্যাকডোর দিয়ে যারা চাকরিতে ঢুকেছিল, যারা নেতা মন্ত্রীকে টাকার খোলে জমা করিয়ে যারা চাকরিতে ঢুকেছিল, তাদেরকে উনি সেফগার্ড করতে চাইছেন। কিন্তু তার এই যে দুরভিসন্ধি, সেটা ধরা পড়ে গেল। আমি ধন্যবাদ জানাচ্ছি।
এখানে একটা বিষয়, রাজ্য সরকার তাহলে ঘুরিয়ে এটা বন্ধ নির্দেশ নয়। রাজ্য সরকার যদি তাদের পাশে না দাঁড়াতো তাহলে তো রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উঠত। আদালতের মাধ্যমে যদি আদালত বন্ধ করে দেয় তাহলে রাজ্য সরকারের ঘাড়ে দোষটা পড়বে না। এটাই কি চাইছে আপনি মনে করছেন রাজ্য সরকার?
দেখুন, দুটো থিওরি হতে পারে। একটা হতে পারে আপনি যেটা বললেন যে তারা দেবে না, তাদের এত টাকা তাদের দিতে চাই না, তো তারা সরকার বন্ধ, কোর্ট বন্ধ করে দিল, তাদের মুখ পুড়ল না, তারা বলবেন আমি চেয়েছিলাম। আর উল্টো দিকে যেটা আমার মনে হয়, মনে করছি যে নিজেকে এই সময় মসিহা দেখানো হয়, কারণ মূল আপনি দেখুন যেগুলো আন্দোলন হচ্ছে, যারা যোগ্য শিক্ষকরা মার খেলেন, তারা রাস্তায় বসে আছেন, বারে বারে আদালত যখন চেয়েছিল, আমি 2 বছর আগেকার থেকে কথা বলছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে আমাদের চাল কাঁকড় আলাদা করে দিন, আমরা যোগ্য অযোগ্য দেখতে চাই, সেটা আলাদা করা হয়। শুধুমাত্র এবং শুধুমাত্র তার দলের নেতাদের যারা টাকা দিয়ে ঢুকেছিল তাদেরকে আড়াল করার জন্য, যাতে সেই নেতাদের নাম জনসমক্ষে না আসে। পার্থ চট্টোপাধ্যায়টা এসে গেছে, সেটা কিছু করার নেই। পার্থ চট্টোপাধ্যায়কে এখন তারা দল সঙ্গে সম্পৃক্ত করে, যদিও তাকে এখনো আপনি যদি দেখেন যে ওনার যে বিধানসভার ক্ষেত্রে যে বিধায়ক, সেটা কিন্তু এখনো পার্থ চট্টোপাধ্যায়, যারা নাকি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। আমার বক্তব্য হচ্ছে যে টাকা দিয়ে যে মসিহা প্রমাণ করার যে একটা ইচ্ছা, সেটাও একটা ছিল। কারণ আমরা জানি এরা ক্রেডিট দিতে ভালোবাসে। ভাবতে পারছেন যে এই যে ধরুন নতুন কোনো রেল চালু হলো, নতুন কোনো রেল পথ চালু হলো, সিদ্ধান্ত হলো, অমনি এরা বলছে হাঁচড় পাঁচড় করে গিয়ে Mamata Banerjee র সিদ্ধান্ত। আমি বলছি যে এই ব্রিটিশরা যে এই ভারতবর্ষে রেল লাইন পেতেছিল, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা তার সিদ্ধান্ত, তার মানে কি বলবো দূরদৃষ্টির ফলেই সম্ভব হয়েছে।
এই গোটা বিষয়ে পাল্টা কুণাল ঘোষ তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে দেখে নিন যে কারা কারা কোর্টে গিয়ে আপনাদের মানবিকতা যে সরকার দেখিয়েছে সেটা বন্ধ করে দিয়েছে। কুণাল ঘোষ পাল্টা
হ্যাঁ, এটাই তো তারা চাইছে দেখাতে যে আমরা দিতে চেয়েছিলাম, মসিহা হতে চেয়েছিলাম, কোর্ট দেয়নি, কোর্ট চাইনি। উনি তো বার্তা দিচ্ছেন চোরগুলোকে, উনি তো বার্তা দিচ্ছেন যাদের কাছ থেকে তার দলের নেতারা টাকা খেয়েছে, উনি তো বার্তা দিচ্ছেন 30% 70% যারা খেয়েছে তাদের কাছে যে দেখো আমরা কিন্তু তোমাদের বাঁচিয়ে দিয়েছি, কোর্ট এবার তোমাদের টাকা দিতে দেয়নি, আমার কিছু করার নেই, আমরা তোমাদের চাকরিও দিয়েছি ঘুরপথে, যোগ্য লোককে বঞ্চিত করে তোমাদের এতদিন চাকরিও করেছো, সে টাকাও তোমরা পেয়েছো, এখন তোমাদের ওই টাকাও তো আমরা দিতে চেয়েছি, আমাদের কিছু করার নেই যদি আদালত বাধা দেয়, তাতে সাপও মরলো, লাঠিও ভাঙলো না। আপনি এখানে আজকে আমার ইন্টারভিউ নিতে এসছেন, স্থানীয় তৃণমূলের কাছ থেকে পারমিশন নিয়ে এসছেন বা থানার কাছে পারমিশন নিয়ে এসছেন? তো আমার ভয় লাগছে, কারণ এখন তো তৃণমূল বা তৃণমূলের পুলিশ তারা ঠিক করে দেবে যে কে কার সঙ্গে দেখা করতে যাবে, কে কার সঙ্গে কথা বলবে, কে কার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে যাবে, এটা তো তৃণমূল ঠিক করে দেবে। আমরা হিটলারি শাসন কথা শুনেছিলাম, আমরা পশ্চিমবঙ্গে এখন বসে হিটলারি শাসন কাকে বলে দেখছি। ভাবতে পারছেন, একজন ব্রিটিশ নাগরিক তিনি এসছেন আমাদের এখানে দেশে, বাঙালি হতে পারেন, তিনি ওসিআই কার্ড হোল্ডার, অর্থাৎ ওভারসিজ সিটিজেন, তিনি এখানে এসেছেন, ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া, আমাদের সম্মানীয় উনি ব্রিটিশ সিটিজেন এবং আমাদের এখানকার সম্মানীয় ব্যক্তিত্ব, ডাক্তার।
তিনি এসছেন, তার মা অসুস্থ, মা সঙ্গে কথা বলবেন এবং তারপরে তিনি সুকান্ত মজুমদারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। বাড়িতে অপেক্ষা করছিলেন যে এক কাপ চা খাবেন, সেখানে কেন পুলিশের বাধা আমি তো বুঝতে পারলাম না। কি না ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কে মশাই? একজন সাধারণ সাংসদ, তার বাড়ির পাশে মানুষ আসতে পারবে না? পুলিশের কাছ থেকে পারমিশন নিতে হবে। ভাবতে পারছেন যে আপনি যাবেন, আপনার যদি কোনো আত্মীয় থাকে ওই অঞ্চলে, ওই হরিশ মুখার্জি রোডে, তাহলে আপনি সেখানে পারমিশন না নিয়ে যেতে পারবেন না। কোন বাংলায় বাস করছি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ফ্রিডম অফ স্পিচ। আরে ফ্রিডম অফ স্পিচ তো দূরের কথা, ফ্রিডম অফ মুভমেন্টই নেই। আপনি কোথায় যাবেন, কি করবেন সেটা তৃণমূল ঠিক করে দেবে, তৃণমূল সরকার ঠিক করে দেবে, তৃণমূলের পুলিশ ঠিক করে দেবে। ভাবতে পারছেন আমরা কোথায় বাস করছি? এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি যে পশ্চিমবঙ্গের এই সরকার, এরা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার হওয়া সত্ত্বেও এরা গণতন্ত্রকে সম্মান দেয় না, রাজ্যের মানুষকে সম্মান দেয় না। নিজেদের বলে মা মাটি মানুষ। কোথায় মা মাটি মানুষের সরকার? মাকে অপমান করছে। ওই বোলপুর থানার আইসিকে যিনি অপমান করেছিলেন তার প্রয়াত মাকে, তিনি মা নন? মাটিকে রক্তাক্ত করছেন প্রতিনিয়ত। এখানে খুন হচ্ছে, লুটতরাজ হচ্ছে, আজকেও খুন হয়েছে আমাদের সংখ্যালঘু মোর্চার এক ভাইয়ের, তিনি মানুষ নন? আর এখানে মানুষের তো আর কি বলবো, মানুষের তো কোনো সম্মান নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের শুধুমাত্র তার ভোট ব্যাংক ভাবেন, আর সংখ্যাগুরুদের ভয় রাখেন। সেটা মোথাবাড়ি থেকে, মুর্শিদাবাদ থেকে, মহেশতলা, সব জায়গায় প্রমাণ। সুতরাং এই যে এই রাজ্যে ভাবতে পারছেন এই ডক্টর, তাকে করা হচ্ছে। আর এবারে আমি আপনাকে আসি নিরাপত্তার কথা, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে, সাধারণ মানুষের। সুকান্ত মজুমদার তিনি বিজেপি রাজ্য সভাপতি ছাড়াও কেন্দ্রের তিনি মন্ত্রী, ইউনিয়ন মিনিস্টার। আপনি মনে করতে পারছেন কিছু বছর আগেই যখন জেপি নাড্ডা তিনি ডায়মন্ড হারবার যেতে গিয়ে কি ভয়ঙ্কর অবস্থা হয়েছে মনে করতে পারছেন? পশ্চিমবঙ্গে মনে হয় আপনার গণতন্ত্র আছে, পুলিশতন্ত্র আছে, এখানে শুধুমাত্র দিদিতন্ত্র চলে, আর কোনো তন্ত্র চলে না, শুধুমাত্র দিদিতন্ত্র। দিদি উনি যা চাইবেন সেটাই হবে, উনি যাকে ভালো বলবেন সব লোক ওই এক হয় না শেয়াল ডাকলে অন্য শেয়ালগুলো করে, এরা তাই করে। কোথায় গেলেন? আমি তো অপেক্ষা করছিলাম, ভয়ঙ্কর আমি দেখবো রাস্তায় নামবেন বুদ্ধিজীবী সমাজ। ডাক্তাররা কোথায় গেলেন আজকে? নাকি ডাক্তাররাও রাজনীতির রং দেখছে? সুকান্ত মজুমদারের বাড়িতে গেছেন বলে তাদের অসুবিধে। বামেরা কোথায় গেলেন?
কেন তারা বলছেন না? আর এদিকে সেটিং সেটিং বলেন বিজেপির সঙ্গে, সেটিংটা কার সঙ্গে বোঝা যাচ্ছে তো। কোনো বাম নেতা কালকে বা বামেদের কোনো প্রেস কনফারেন্স করে ঘটনা নিন্দা জানানো হয়েছে? আমার জানা, আমার সত্যি জানা নেই। যদি করা হয়ে থাকে তাহলে আমি ধন্যবাদ জানাচ্ছি, আর যদি না করা হয়ে গিয়ে থাকে তাহলে এটা হচ্ছে বাস্তব সেটিং চলছে এখানে। এরা সব ভোটের সময় যখন নো ভোট টু বিজেপির এক গ্যাংয়ে সামিল হবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি তৃণমূলের এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছে। আমরা পাখির চোখ করে রেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত সরকারকে আমরা সরাবো এখান থেকে। তার জন্য আমাদের কারো আপোষ লাগবে না, কারো সাপোর্ট লাগবে না, কিচ্ছু লাগবে না। আমরা এককভাবে কাজ করব।
কোথাও সিলেক্টিভ, কারণ যদি বোলপুরের কথা বলি, সেখানে বোলপুরের একজন আইসিকে লিটন হালদার তার মা এবং বউকে কুৎসিতভাবে আক্রমণ করল অনুব্রত মণ্ডল, তারপরে তাকে ধরতে পারছে না, তার মোবাইল ফোন সিজ করতে পারছে না। এক্ষেত্রে পুলিশ একেবারে নিষ্ক্রিয়। অন্যদিকে একজনের বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছেন একজন কেন্দ্রীয় মন্ত্রী, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করে দেওয়া হয়।
বাড়ি পর্যন্ত তো যেতে পারে, বাড়িতে যাওয়ার রাস্তাটা মানে চিন্তা করে আটকে দিয়েছে। এইটা শুনে ডাক্তারবাবু তিনি সৌজন্যের খাতিরে আমার বাড়িতে যদি কেউ ঢুকতে না পারেন আমি তো এগিয়ে যাবো, এটা স্বাভাবিক। এরা এত বাঙালি বাঙালি, বাংলা সংস্কৃতি, বাংলার অস্মিতা, এটা কোন দেশের বাঙালি? যে এক বাঙালি অন্য বাঙালির সঙ্গে দেখা করতে এগিয়ে আসছেন, একজনকে বাধা দেওয়া হলো, সেটার সঙ্গে একজন এগিয়ে এলেন, দুজনকে অ্যারেস্ট করা হলো, গ্রেপ্তার। ভাবতে পারছেন লালবাজারে যেতে হয়েছে। ওই ছবিটা সারা বাংলার লজ্জা, পোস্টার সারা রাজ্যে ছড়িয়ে দেওয়া দরকার যে দেখুন কি অবস্থা পশ্চিমবঙ্গে। সরি ইন্টারাপ্ট করছি, আপনি যে আগে প্রশ্নটা করলেন সেই প্রশ্নের আপনি যখন নিষ্ক্রিয়তার কথা বলছেন, আমি যে বললাম যে ছবিটা, এইটা সেই ছবিটা। এই ছবিটা আমি অনুরোধ করবো নিউজ বাংলার সমস্ত দর্শকদের এটা দেখান। এই ছবি বাংলার লজ্জার। একজন ডাক্তার, ব্রিটিশ সিটিজেন, একজন প্রফেসর, কেন্দ্রীয় মন্ত্রী, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে কি না একে অপরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেছে বলে। আর অথচ আপনি যখন এই আবার এই বীরভূমের কথাটা যখন বললেনই, অথচ এই লিটন হালদারের মা এবং তার স্ত্রীকে নিয়ে যখন মন্তব্য করা হয়েছে তখন এই পুলিশ নিষ্ক্রিয়। যখন মহেশতলাতে একতরফা হামলা চালানো হয়েছে, যখন মুর্শিদাবাদে ধুলিয়ার, শামশেরগঞ্জ যখন বাড়িঘর ভাঙা হয়েছে, হিন্দুদের বাড়িঘর দাগ দিয়ে দিয়ে ভাঙা হয়েছে, মার্ক করে করে ভাঙা হয়েছে, তখন পুলিশ নিষ্ক্রিয়। তখন ওই তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের বিধায়ক তারা দাপিয়ে বেরিয়েছে, তখন পুলিশ কিছু করতে পারেনি। অথচ পুলিশ গ্রেপ্তার করতে পারে সুকান্ত মজুমদার, রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের মতন যারা শিক্ষিত, ভদ্র, পরিশীলিত মানুষ তাদেরকে।
এবং মুখ্যমন্ত্রী মহেশতলায় কিন্তু একবারও পরিদর্শনে গেলেন না, তিনি অন্য যে কোনো জায়গায় চলে যান, আগুন লাগলো খিদিরপুরে সেখানে চলে গেলেন, সেখানে ক্ষতিপূরণের কথা বলছেন, কিন্তু এইরকম জায়গায় যান না।
হাস্যকর ক্ষতিপূরণ 1 লাখ টাকা, 1 লাখ টাকা উনি কি ভিক্ষা দিচ্ছেন?
মদ খেয়ে মরলে, চোলাই মদ খেয়ে মরলে এই রাজ্যে 2 লাখ টাকা পাওয়া যায়, অথচ এই সরকারের গাফিলতিতে, তাদের মিসম্যানেজমেন্টে যখন দোকান পুড়ে যায় 1 লাখ টাকা দিচ্ছেন। কত লক্ষ লক্ষ টাকা সেখানে সম্পত্তি তাদের ছিল। মাননীয় বিরোধী দলনেতা বলে দিয়ে এসছেন যে এক তো পুনর্বাসন, না হলে 25 লক্ষ টাকা ন্যূনতম ক্ষতিপূরণ দিতে হবে। এবং খিদিরপুরের এই ঘটনা আমরা ছেড়ে দেব না, রাজ্য সরকারকে কোনো ঘটনায় ছেড়ে দিই না, ছেড়ে দেব না। যারা সেখানকার দোকানদার তারা যেন যথাযোগ্য ক্ষতিপূরণ পান সে ব্যাপারে নিশ্চিত, দরকার হলে কোর্টে যেতে হবে, কিন্তু ক্ষতিপূরণ চাই। আর এই রাজ্য সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, তিনি তো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বিভিন্ন রাজ্যে পাঠাতে পারেন, মুর্শিদাবাদে পাঠাননি কেন? জিজ্ঞাসা করুন না। মোথাবাড়িতে পাঠাননি কেন? জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন কেন মহেশতলাতে পাঠাননি? উনি হাতরাসে লোক পাঠিয়েছিলেন, হাঁসখালিতে কাউকে পাঠাননি কেন? হাতরাসের জন্য মোমবাতি মিছিল করেছিলেন, কেন হাঁসখালির জন্য মিছিল করেননি? তখন কি জুতো ছিঁড়ে গেছিল, হাওয়াই চটি ছিঁড়ে গেছিল, নাকি মোমবাতি দোকান বন্ধ হয়ে গেছিল? এই প্রশ্নগুলো তো করতে ইচ্ছেই করে ভাই।
হাওয়াই চটি নিয়ে আবার সুকান্ত মজুমদার একটা চটি, প্রতীকী চটি ছিঁড়েছিলেন, সেখানে তাকে বলেছিলেন যে হাফ প্যান্ট মন্ত্রী।
ওগুলো শুনুন, ওটা ইতিমধ্যেই বলে দিয়েছেন সুকান্তবাবু। এবং কাট আউট ছিঁড়ে কেউ যদি এখন আসলে ইস্যু নেই তো, ওদের হাত থেকে তো সব ইস্যু চলে যাচ্ছে। লোকে জেনে গেছে চোর তৃণমূল, লোকে জেনে গেছে যে ওবিসির মাধ্যমে কিভাবে এক পেশেভাবে শুধুমাত্র তার প্রিয় দুধেল গাইদের তিনি ঢোকাতে চেষ্টা করেছিলেন, সেই কারণেই তিনি এখন এইসব এই ইস্যুগুলোকে, নন ইস্যুগুলোকে ইস্যু করছেন।
হুগলিতে দেখলাম সংখ্যালঘু একজন মোর্চার, তিনি মণ্ডল সভাপতি, তাকে হাতে দড়ি বেঁধে খুন করা হয়েছে। অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, সেখানকার স্থানীয় যারা বিজেপি নেতৃত্ব রয়েছে বলছে রাজনৈতিক অভিসন্ধির জন্যই কিন্তু এই হত্যা করা হয়েছে। মানে ভোট এখনো পর্যন্ত প্রায় 7-8 মাস বাকি, তার আগে থেকে এই হত্যালীলা চালু হয়ে গেল, আর তারপর সংখ্যালঘুর উপরে।
দেখুন, তৃণমূল হচ্ছে বিজেপি হলেই তাদের শত্রু স্বাভাবিকভাবেই। আমাদের যে ভাইটি আজকে মারা গেছে এবং খুন করা হয়েছে, মারা গেছে বললে ভুল হবে, খুন করা হয়েছে, অবিলম্বে তার প্রয়োজনীয় তদন্ত এবং কিভাবে একটা মানুষ হাত বেঁধে গলায় দড়ি দিতে পারে, এই কায়দাটা তৃণমূল শিখিয়ে দিলে ভালো হয়। অবিলম্বে সমস্ত তদন্ত, প্রয়োজন হলে সিবিআই সমস্ত করতে হবে, এক। আর দ্বিতীয় হচ্ছে, দেখুন, এতদিন আমরা শুনেছি ভোট পরবর্তী সন্ত্রাস, এখন হচ্ছে ভোট পূর্ববর্তী সন্ত্রাস। কিন্তু এই সন্ত্রাস করে কোনো লাভ হবে না, তার কারণ সাধারণ মানুষ তারা জেগে গেছে। সাধারণ মানুষ আপনি দেখেননি ওই যেদিন এতে যেতে গেছিলেন, মহেশতলাতে যেতে গেছিলেন, পূজালিতে যেতে গেছিলেন সুকান্ত মজুমদার, সেখানে তৃণমূলের যারা এসছিল তাদের সাধারণ মহিলারাই, মাতৃশক্তি, তারাও কি সুন্দর পালিশ করে দিয়েছে। আমি বলতে চাই, উল্টো দিলে পাল্টা খাবে, এখন একদম স্ট্রেট বক্তব্য, একটা দিলে চারটে খাবে। কারণ রাজ্যের মানুষকে এইভাবে আর একটা 5 বছর এই দুঃসহ সরকার, যে সরকারের আমলে কথা বলার স্বাধীনতা নেই, হাঁটা চলার স্বাধীনতা নেই, কারোর বাড়িতে যাওয়ার স্বাধীনতা নেই, এই সরকার চলতে দেওয়া যাবে না।
যে তৃণমূল মুসলিম তোষণ করে বলে আপনারা অভিযোগ করেন, সেই তৃণমূলের গুন্ডারা বা নেতারাই যখন আর এক সংখ্যালঘু মুসলমানকে মারছে, সেক্ষেত্রে তো তাদের আইডেন্টিটি নিয়ে একটা প্রশ্ন ওঠে, মানে পলিটিক্যাল আইডেন্টিটি নিয়ে একটা প্রশ্ন ওঠে, মানে তারা কি ঠিক কি চাইছে, কি তৃণমূল করলে ভালো নাকি তৃণমূল অতৃণমূল যারা থাকছে তারাই তাদের শত্রু, সংখ্যালঘু হলে কোনো ব্যাপার না।
তৃণমূল হলেই তাদের ভালো, কারণ তৃণমূল থাকলে তাদের লাভ আছে, কামাই আছে, তোলাবাজি আছে, সিন্ডিকেট রাজ আছে, চমকানো আছে, ধমকানো আছে। সুতরাং তৃণমূল তো একটা ব্যবসা, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, তৃণমূল তো একটা কোম্পানি, এছাড়া আর কিচ্ছু নয় তৃণমূল কংগ্রেস।
মুর্শিদাবাদ বা মহেশতলা এই দুটো যখন জায়গায় হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটছে, সেখানে দাঁড়িয়ে বারাসতের একটি বালিকা বিদ্যালয়, সেখানে একটা অভিযোগ উঠছে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে, তার নাম ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী। তার বিরুদ্ধে অভিযোগ যে স্কুলের যারা ছাত্রীরা রয়েছে তাদেরকে কোনো রকম তুলসীর মালা থেকে শুরু করে যাবতীয় হিন্দু শাস্ত্র মতে যেগুলো পড়ে তারা, সেগুলো পড়ে আসা যাবে না স্কুলে। স্কুলের মধ্যে এই ফতোয়া, অনেকে বলছে এটাকে হয়তো সেই আফগানে যে ফতোয়া জারি হয় সেই ফতোয়া জারি করেছে। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
ইসলামীকরণ হচ্ছে। এই যে যিনি প্রধান শিক্ষিকা, তার বোরখাতে আপত্তি নেই আশা করি, হিজাবে আপত্তি নেই, তার তুলসীমালাতে আপত্তি। কেউ যদি নিজে ধর্মাচরণ করে সেখানে আপত্তি। আগে যদি সত্যি আপত্তি হয় তাহলে ওই স্কুলে যদি একজন বোরখা পরে, একজনে হিজাব পরে আসে, তাহলে ওই টিচারের বিরুদ্ধে ইমিডিয়েটলি তাকে গ্রেপ্তার করা দরকার। এই রাজ্যে, এই দেশে আমাদের নিজেদের ধর্মাচরণ করার অধিকার রয়েছে। যারা হিজাব পরবে তারা পড়ুক, যাদের কিন্তু স্কুলের মধ্যে সেটা নয়, কিন্তু একটা তুলসী মালা পরলে কিসের অসুবিধা হচ্ছে? আসলে এটা একটা প্যাটার্ন। কিছুদিন আগে আপনার মনে আছে যে এই বারুইপুরের ভেতরে একজন হিরণময় প্রভু, তিনি একটা তুলসী মালা তৃণমূল ছিঁড়ে নিয়েছিল গলা থেকে। আমরা দেখলাম কিছুদিন আগে আরেকটা স্কুলের শিক্ষক, তিনি একটা ছাত্রকে সে তুলসী মালা পরেছিল বলে তাকে রীতিমতন এ করা হয়েছিল। পরবর্তীকালে স্কুলের যারা অভিভাবকরা তারা তাকে প্রতিবাদ জানিয়ে তারপরে সে ক্ষমা চায়। এই টিচারের বিরুদ্ধে ওখানকার যারা অভিভাবক রয়েছেন স্কুলের, জনমত গড়ে তোলা উচিত। খোঁজ নিয়ে দেখুন উনি কোন তৃণমূলের কোন ব্লক কমিটির কোথাকার সদস্য। তা না হলে কোনো সাধারণ টিচার এগুলো করতে পারেন না। ধর্মাচরণ করার অধিকার, ওনার হিজাবে আপত্তি না নেই, বোরখাতে আপত্তি নেই, কাল তুলসীমালাতে আপত্তি। ওনার বিরুদ্ধে অবিলম্বে কেস করা দরকার।
যদি আপনার অভিযোগে যদি মেনে নিই যে উনি তৃণমূলে কোনো ক্যাডার বা যদি তাই হয়, তাহলে শিক্ষাঙ্গনে তৃণমূল একেবারে রাজনীতিকরণ করে ফেললো তো তাহলে।
ওমা, এটা নতুন কি আছে? এটা কি প্রথম শুনলেন নাকি?
যে তৃণমূল পয়সা নিয়ে টিচার নিয়োগ করেছে, যে তৃণমূল পয়সা নিয়ে অযোগ্যদের যোগ্য করে স্কুলে পাঠিয়ে দিয়েছে, তারাও তো ক্লাস নিয়েছে। তো এর তৃণমূলীকরণ বাকি কি আছে? আপনি খোঁজ নিয়ে দেখুন না, এই যে এই যাদের চাকরি গেছে, মানে আমি পুরো তালিকা বলছি না, যাদের যাদের নাম অরিজিনালি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, সেই তাদের মধ্যে কতজন লোকাল তৃণমূলের নেতার স্ত্রী, নেত্রী নিজে, খোঁজ নিয়ে দেখুন না, কলকাতাতেই আছে, আমি নাম বলবো না, আপনারা সাংবাদিক খোঁজ নিয়ে দেখুন। এই কলকাতাতে একজন কাউন্সিলর, তার চাকরি গেছে কেন? খোঁজ নিয়ে দেখুন। আমি তো বলছি অত্যন্ত লজ্জার বিষয় যে এরা আবার শিক্ষক সেজে বাচ্চাদের পড়ায়। তো তৃণমূলীকরণের বাকি কি আছে? যেখানে আমরা দেখছি পুলিশ খালি পায়ে খিচুড়ি বন্টন করে, যেখানে দেখছি মুকুল মিয়ার মতন পুলিশ মহেশতলার, যিনি রবীন্দ্রনগর থানার যিনি আইসি ছিলেন, তিনি তৃণমূলের মঞ্চে তাকে বেশি দেখা যেত। তাই সেখানকার যখন হিন্দুরা তাকে ফোন করছেন বারে বারে যে আমাদের বাঁচান, খোঁজ পায়নি, ফোন ধরেননি, ফোন পায়নি। তো এটাই তো তৃণমূলীকরণ, এটাই তো হয়েছে, নতুন কিচ্ছু নয় এখানে।
এক্ষেত্রে এই প্রসঙ্গে কি এই তৃণমূলীকরণের আগে সাম্প্রদায়িক তৃণমূলীকরণ শিক্ষাঙ্গনে এটা কি যুক্ত করলে বেশি ভালো হবে, না সঠিক বলে মনে হবে?
হ্যাঁ, ইসলামীকরণই বলতে পারেন। অত সাম্প্রদায়িক টাম্প্রদায়িক আমি জানি না কেন আপনারা, অবশ্য আপনাদের সংবাদ মাধ্যম মোড়ক আছে। ইসলামীকরণ হচ্ছে, তৃণমূলের ইসলামীকরণ শুরু হয়ে গেছে। যেদিন থেকে রামধনুকে রংধনু করা হয়েছে, বাবা মায়ের জায়গায় আম্মা আব্বা লেখা হচ্ছে পাঠ্য বইতে, সেদিন থেকে তো শুরু হয়ে গেছে ইসলামীকরণ। এবং এটাতে বৃত্তটা সম্পূর্ণ হলো, কিন্তু এভাবে তাকে ছাড়া যাবে না, তার বিরুদ্ধে জনমত গড়ে তুলে তাকে ক্ষমা চাইতে হবে। ভাবতে পারছেন, একজন শিক্ষক শিক্ষিকা তিনি বলছেন তুলসীমালা পরা যাবে না, এটা করা যাবে না, ওটা কেন, কিসের জন্য? আমার ধর্মাচরণ আমি করবই।
এক্ষেত্রে স্কুলের যিনি অন্য যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এই প্রধান শিক্ষিকার বিরুদ্ধেই মতামত পোষণ করেছেন।
তাহলে তাদের মধ্যে শুভবুদ্ধি রয়েছে। কিন্তু আমি বলছি তো, এটা এই যে প্রধান শিক্ষিকা, তিনি দেখুন খোঁজ নিয়ে তৃণমূলের কোন, নিশ্চয়ই কোনো কমিটির হবে নয়তো, তা না হলে এরকমভাবে নির্লজ্জ, সেটা তো আমি বলতে পারবো না ভাই, আপনারা সাংবাদিক খুঁজে বার করুন।
যোগ্য তো আবার, যোগ্য তো।
কিন্তু ইসলামীকরণ না হলে এরকম মন্তব্য করতে পারতেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয়াদি আজ বাংলাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।